কবিতা রাত জোনাকি, কবি সুখেন্দু মজুমদার। উনিশে নাকি রাত জোনাকি, দাঁড়াও পাশে এসে, তোমার কথা বলতে গেলে দু চোখ জলে ভাসে। তুমি বরাক ভূমি, তুমি বরাক ভূমি ডাকলে শুনি দুয়ারে খুলে কারা, হার না মানা জেদের বশে জাগিয়ে দিল পাড়া। মনে জাগায় দোলা, মনে জাগায় দোলা যায় না ভোলা, সে কি অমোঘ টান, এপার ওপার উঠল গে তোমারই জয়গান। সে যে পথ দেখালো, সে যে পথ দেখালো, ভয় পালালো চোখের ইশারায়, আগলে বুকে কে আর শুনি থাকে অপেক্ষায়। যত স্বপ্নচারী, যত স্বপ্নচারী জমায় পারি বর্ণমালার টানে, ভয় কাটিয়ে নামলো পথে মুঠো আকাশ পানে। ওরা দস্যি দামাল, ওরা দস্যি দামাল দেয় যে সামাল, মনে জাগায় আশা, জীবন দিয়ে আগলে রাখে মধুর বাংলা ভাষা। সাঁকো তুল্য গড়ে, সাঁকো তুল্য গড়ে উঠল নড়ে গোটা বরাক ভূমি। উনিশ একুশ চেনা যাদের হারবে কেন শুনি, ঠিক জিতবে জানি, ঠিক জিতবে জানি হৃদয় খানি এপার ওপার জুড়ে। হঠাৎ শুনি কোন সে ধ্বনি হাওয়ায় সুরে সুরে, উনিশ এলো নাকি, উনিশ এলো নাকি। কবিতা আমাদের মাতৃভাষা, কবি উদয় শঙ্কর বাগ। শিলচরে দাঁড়ালেই বুকটা হু হু করে, ষোড়শীর সেই পবিত্র আর্তনাদ মর্মাহত কানে বাজে আজও। অশ্রুসিক্ত দৃষ্টির ভিতর এখনো ভেসে ওঠে নির্মম উনিশে মে আর সেদিনের সেই রক্ত মাখা বাংলা বর্ণমালা। কমলা ভট্টাচার্যের রক্তে ভেসে যাওয়া সেই বাংলা ভাষা আজ দিকে দিকে হাজার হাজার কমলা ভট্টাচার্যের মুখে রোদ্দুরের মতো ছড়িয়ে আছে বাংলা অক্ষর, আমাদের মাতৃভাষা। কবিতা মে মাসের স্রোত পেরোনোর গান, কবি সৌমিত বসু।
ভোরের পাশে ঘুমিয়েছিলে তুমি, সকালটা কি অন্য দিনের মতো? রাস্তা জুড়ে তীব্র কোলাহল, হারিয়ে গেছে বারুদ গন্ধটুকু। পথের উপর উপুর কৃষ্ণচূড়া, স্বপ্ন সেও দেখেছে কাল রাতে। আজ কি তবে বন্দুকেরও আগে কমলা নামে শাড়ির আঁচল ছোটে? শচীন তোমার সহস্র ভাই নিয়ে এক দুপুরে আমার গ্রামের পথে শিখিয়ে যেও মায়ের কথা ফুল, অন্য ভাষায় স্বপ্ন দেখা মানা। কঠিন জীবন ঝড় তুফানের পরে কাছের মানুষ ডাকি নিজের ভাষায়, পারে উঠেই চিরকালের মতো ভুলেই গেছি দাঁড়ি মাঝির কথা। কবিতা ভাষা জ্বর, কবি সৌমিত বসু। তুমি আমার শেখানো অক্ষর, তুমি আমার অন্নপূর্ণা ভাষা। বরফ ঠোঁটে জানিয়েছিলেন তাকে সম্বলহীন তুচ্ছ ভালোবাসা। তুমি আমার জন্ম প্রতিবেশী, বুকে তোমার অনন্ত রাত জাগে। স্বপ্নে যারা মরতে চেয়েছিল শহীদ হতে ছোটে আলোর আগে। আমি তোমার ছাত্র হয়ে শিখি মায়ের ভাষা আগলাতে হয় কেন। কবিতা কমলা ভট্টাচার্য সমীপে, লিখেছেন কবি শাহিন রেজা। আসমান থেকে টেনে নামিয়ে চাঁদের পেরেক তুমি আমার হৃৎপিণ্ডে ঠুকেছ। আহ, রক্ত নয়, বরফ স্নানে আমি কাতরে উঠেছি কেবল। আমার অন্তর চিরে বেরিয়ে আসছে একটি গোঙানি, একটি ডাক, মা, মা গো। একটি একটি ডাকের মধ্য দিয়ে হেঁটে আসেন মহাকাল, হেঁটে আসে শৈশব, কৈশোর, যুবকাল এবং রবীন্দ্রনাথ। আমরা অচল বার্ধক্যে বুড়ো হতে থাকি। আমাদের চুল বরফ বর্ণ, চোখ ধূসর, কিন্তু কণ্ঠ অক্ষয়, দৃপ্ত, অজেয়। ক, খ, গ, ঘ, উচ্চারণে কেমন দীর্ঘ সমতল এবং ইটেল মাধুরী। জলের ভেতরের ইলিশ বোয়ালগুলো কেবলই তরপায়। উনিশ মে শিলচরে আকাশ এফোর ওফোর করে মাতাল চিৎকারে ধ্বনিত তোমার নাম। সেই সাথে বরাকের বুক জুড়ে ঝরে পড়া সেই সে বকুলগুলো, সুনীল, কুমুদ, তরণী, শচীন্দ্র, কানাই, আরো কত নাম। মা মানেই স্নেহ, মা মানেই আশ্রয়, মা মানেই প্রতিবাদ প্রতিরোধের হিরণ্ময় শিখা। কমলা মা আমার, কণ্ঠ জুড়ে কেবলই তুমি আমার বর্ণমালা।